গয়েরকাটার এক পরিচারিকা হলেন কুমারীমা। ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পেটের যন্ত্রণা নিয়ে ভর্তি হয়েছিল যুবতী। মহিলা বিভাগে জন্ম দেন কন্যা সন্তান। অবিবাহিত যুবতীর সন্তান প্রসবের খবর ছড়িয়ে পড়তে চাঞ্চল্য ছড়ায় ধূপগুড়ি হাসপাতালে। খবর দেওয়া হয় ধূপগুড়ি থানার পুলিশকে। ভোর 4:30 নাগাদ ওই যুবতীকে গয়েরকাটা থেকে নিয়ে আসে মহকুমা হাসপাতালে ভর্তি করেছিলেন বাড়ির মালিক। তখনও পর্যন্ত গোটা বিষয়টি গোপন ছিল। হাসপাতাল কর্তৃপক্ষকেও খুলে বিষয়টি জানাননি যুবতী। বাড়িতে কাজ করত যুবতী, সেই বাড়ির মালিক ও গোটা বিষয়টি গোপন রাখেন। স্বাভাবিকভাবে মহিলা বিভাগে তাকে ভর্তি করা হয়। ওই বিভাগে ভর্তি থাকা অন্যান্য রোগীদের দাবি, যুবতী বারবার বাথরুমে যাচ্ছিল আর বেরোচ্ছিল। একটা সময় পর আধা ঘন্টা পেরিয়ে গেলেও সেই যুবতী বেরোচ্ছিলেন না। হঠাৎ শৌচালয়ের ভেতর থেকে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পান অন্যান্য রোগীরা। এরপর আওয়াজ শুনে ছুটে যান আশপাশের রোগীর পরিজনরা। খবর দেওয়া হয় কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদের। এদিকে যুবতীর শারীরিক অবস্থা ভালো না হয় তাকে সদ্যজাত সন্তান সমেত জলপাইগুড়ি মাদার চাইল্ড হাবে রেফার করা হলো। পিতৃ পরিচয় জানতে গোটা ঘটনা তদন্ত শুরু করে।
এবং ওই প্রেগনেন্ট মাদার যার ডেলিভারি হয়েছে এবং তিনি এবং বাচ্চা কেমন আছেন?
বাচ্চা আমার এমনি এখন সুস্থ আছে, কিন্তু একটু ওয়েটটা কম হয়েছে যেহেতু, আর মার একটু ব্লাডটা কম আছে, তার জন্য আমরা এখান থেকে যেহেতু ব্লাডের ব্যবস্থা এখনও হয়নি, আর ওর বাড়ির লোক যেহেতু নেই, মেয়েটা বাড়িতে কাজ করতো, তার জন্য আমরা আমাদের হায়ার সেন্টারে পাঠাচ্ছি ব্লাড কালেকশন করার জন্য।
পুলিশকে কি জানানো হয়েছে?
হ্যাঁ, পুলিশকে অনেকক্ষণ আগেই জানিয়ে দেওয়া হয়েছে, অলমোস্ট 45 মিনিটস আগে আমরা পুলিশ ইনফরমেশন করে দিয়েছি।
মহিলাটি কি আগে কোনোভাবে বুঝতে পারেনি যে তিনি প্রেগনেন্ট? কি মনে হচ্ছে, কিছু কি গোপন করছে?
নিশ্চয়ই গোপন করছে, এরকম তো হতে পারে না যে মা একটা বাচ্চা 9 মান্থস থাকে একটা মার পেটে, তো সাডেনলি বাচ্চা হয়ে যাওয়াটা এটা পসিবল নয়। তো গোপন তো অনেক কিছুই করছে।
মেয়েটি কি কুমারী?
হ্যাঁ, মেয়েটা
রুম থেকে বাইর হয় না, না হওয়াতে ওই যে পরে দেখতেছি বাচ্চা কান্না করতেছে।
হ্যাঁ, মানে বাথরুমের মধ্যে বাচ্চা প্রসব হয়েছে?
হ্যাঁ,
মানে কোন ওয়ার্ডে ছিল?
ওই যে এই ওয়ার্ডে।
মানে ফিমেল ওয়ার্ডে ছিল। তো যখন ও নিয়ে আসছিল তখন কি মানে হাসপাতাল কর্তৃপক্ষ বুঝতে পারেনি, কেউ আপনারা বুঝতে পারেননি যে ও প্রেগনেন্ট?
না, কেউ বুঝতে পারিনি। ও তো মানে বারবার পায়খানা করতেছে,
বারবার বাথরুমে যাচ্ছিল। তো কালকে কখন নিয়ে এসেছিল?
কালকে তো কখন নিয়ে এসে আমরা জানি না, আমরা সন্ধ্যের দিকে 7টার দিকে ভর্তি হই।
আপনার পেশেন্ট 7টার সময় ভর্তি হয়েছে, তখন থেকেই দেখছেন?
তখন থেকে দেখতেছি ও বারবার ঢুকতেছে বাইরে হতেছে, ও বোনকে কি যেন বলতেছে, আর কিছু বলতে পারিনি।
তারপরে কি
যখন বাচ্চা কান্না করতেছে তখন যা দেখি বাচ্চা, জীবিত বাচ্চা।
আচ্ছা, তারপরে কি করলো?
তারপর বুড়িটা বলতে আমরা বলতেছি বলে, মানে সিস্টাররা বললো বলে কি হয়েছে বড়, মানে বাড়ি দিচ্ছে। তখন বলে বলে হ্যাঁ, আমার ভালোবাসি এক ছেলেকে, তার নামটা বললো আর কুচবিহার ছিল।
ও, আপনার নাম?
আমার নাম লতা রানী।
আপনার কে রয়েছে ভর্তি?
বোন আছে, সাপে কামড়।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি বারাবনি।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.